এই যে মামা, দুই হাত দিয়ে এদিকে ধরেন। কি মাছ মেরে খুশি তো নাকি মামা?
আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ ঠিক আছে, রাখেন। নুর ইসলাম ভাই অলরেডি মাছ পাইছে, আমরা দেখছি। এখন এই মুখটা খুলে একটু দেখি, দেখাই।
আমরা মাছ পাইনি, আমরা চারটি মাছ পাইছি মোটে।
তো দর্শক, এই যে আমাদের নুর ইসলাম ভাই তার মাছ। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক, আজ আমরা চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ঘুঘুদহ বিলে মাছ ধরতে। আমাদের সঙ্গে রয়েছেন যারা, তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই এবং কথা বলে নেই। তো দর্শক, আপনারা যাকে যে প্রথমে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমাদের মোর্শেদ মামা। মামা আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ঘুঘুদহ বিলে মাছ ধরতে আসছি, ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন।
এই যে পাশে রয়েছে আমাদের আর একটা মামা, গুলজার মামা। মামা আসসালামু আলাইকুম। আর এই যে আমাদের আরিফ মামা সঙ্গে সঙ্গে রয়েছে। আর এই যে আমাদের সব একবারে গ্রুপ লিডার যাকে অবস্থা মামা, তাহলে মাছকে আজকে পাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই যে দুইটা ডিঙি নৌকা রয়েছে, আমরা এই নৌকা নিয়ে এই ঘুঘুদহ বিলে মাছ ধরতে যাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক শিকারী অলরেডি মাছ ধরতে শুরু করে দিয়েছে। তো আমরাও যাই, চেষ্টা করে দেখি আমরা মাছ ধরা আপনাদের দেখাতে পারি কিনা। সম্মানীয় দর্শক, আমরা এখন এই ঘুঘুদহ বিলের মধ্যে অবস্থান করছি। আমরা এখানে মাছ ধরার জন্য আমাদের এই যে চার প্রস্তুত করছি, এই যে আমাদের মামা চার প্রস্তুত করছে, ডায়েট ডিম এবং রুটি মিক্স করে যে চার প্রস্তুত করতেছে। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের এই বিলে কিন্তু অনেক লোকই বসছে। আমাদের আশেপাশে অলরেডি দশটা নৌকা এখানে বসেছেন এবং এই দশটা নৌকার মধ্যে কেউ মাছ তুলতেছেন, কয়েকজন তোলা দেখছি আমরা অলরেডি। এই যে আমাদের সেই সুপরিচিত নুর ইসলাম ভাই অলরেডি কিন্তু দশটা মাছ হিট করে ফেলেছেন। তো আমরা সবারই সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদের মাছগুলো দেখানোর চেষ্টা করব। আর আমরা এই মুহূর্তে যেখানে বসছি আমরা এখানে চার করব। চার করার পরে আমরা আপনাদের সব কিছুই দেখানোর চেষ্টা করব আজকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের গুলজার মামা পানিতে ফিড দিলেন। এখন তার হাতে রয়েছে মিষ্টি চার। এখন মিষ্টি চার দিবেন, পানিতে ফেলবেন, চার করবেন, মাছ যেখানেই থাক না কেন চারে চলে আসবে মাছ। তারপরে ইনশাল্লাহ আমাদের যদি ভাগ্যে থাকে আমরা দুই একটা দুই একটা করে মাছ তুলব, আপনারা দেখতে থাকুন। তো এখানে প্রাকৃতিক পরিবেশটা, এই বিলটা অনেক সুন্দর। এই বিলের অনেক অনেক ইতিহাস রয়েছে, তার দু একটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ টোটালি জানতে পারবেন, বুঝতে পারবেন।
এখন আমাদের গোলজার মামা তার হাতের বড়শিটি পানিতে ফেলে পানি মাপ করছেন, এখানে কতটুকু পানি রয়েছেন সেটা মেপে দেখছেন, তারপরে এখানে বড়শি ফেলবেন আর কি।
টেস্ট করার পরে এখানে
এই বিলটাতে প্রচুর পরিমাণ দেশীয় মাছ পাওয়া যায়। এই বিলে রয়েছে রুই, বোয়াল, কাতল, পুঁটি, মৃগেল। টোটালি এই বিলে প্রচুর পরিমাণ দেশীয় মাছ পাওয়া যায়। এই বিলের ঐতিহ্য অনেক রয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব।
নাকি ঠিক আছে। আমাদের গোলজার মামা অলরেডি বড়শিতে আটা গাচ্ছেন, তার টোপ ফেলার জন্য প্রথম টোপ ফেলবে আমাদের গোলজার মামা। আর আমাদের ওইখানে মোর্শেদ মামা অলরেডি তার বড়শি প্রস্তুত, এই চার প্রস্তুত করছেন। আর আমাদের আর একটা নৌকায় এই যে দূরে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের নুর ইসলাম ভাই আছে। নুর ইসলাম ভাইয়ের পরেই ওই উপরে আমাদের আর এক নৌকা, ডোঙা নৌকা, তারা মাছ ধরছেন। তারা তাদের জায়গা পরিষ্কার করছেন এই মুহূর্তে। সম্মানীয় দর্শক, আমরা এখন ঘুঘুদহ বিলের যে রুই মাছ শিকার করতে আসছি, আর এই বিলে যে প্রচুর পরিমাণ মাছ রয়েছে তার বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের এইখানে দুইজন শিকারীকে ডেকে নিয়ে আসছি, উনিরা চলে যাচ্ছিল আর কি, ওনারা অনেক মাছ পেয়েছে, সেই মাছগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমার সঙ্গে রয়েছে ঘুঘুদহ বিলের অন্যতম শিকারী আমাদের নুর ইসলাম ভাই। তো নুর ইসলাম ভাই অলরেডি গতকালকে দশ পিস মাছ পাইছে, আজকে কয়েক পিস মাছ পাইছে একটু দেখাবো। নুর ইসলাম ভাই একটু মাছগুলো দেখান।
এই যে এই যে এই যে এই যে এই যে কেবল গ্রাফি মাছ, এই দেখেন, এই যে
নুর ইসলাম ভাই আপনার মাছগুলো একটু দেখান,
দেখা মাছ দেখা।
এই তো মাছ,
সন্নি করেন একবারে।
এখন মানুষজন বেশি
এই যে ঘুরান, এই যে নুর ইসলাম ভাই অলরেডি মাছ পাইছে, আমরা দেখছি। এখন এইটু মুখটা খুলে একটু দেখি, দেখাই।
আমরা মাছ পাইনি, আমরা চারটি মাছ পাইছি মোটে।
তো দর্শক, এই যে আমাদের নুর ইসলাম ভাই তার মাছগুলো তুলতেছে, দেখবো আমরা মাছগুলা এবং আপনাদের দেখাবো। এই বিলে পর্যাপ্ত পরিমাণ রুই মাছ শিকার হচ্ছে, কিন্তু অরিজিনাল শিকারী হতে হবে আপনাকে, তাহলে পাবেন। এই যে নুর ইসলাম ভাইয়ের মাছ, বা মাশাআল্লাহ অনেক মাছ। এখানে কয়টা মাছ আছে ভাই? তাও
দশ বারোটা আছে,
দশ বারোটা মাছ না? সর্বোচ্চ কতটুকু আছে মানে ওই হবে
হাফ কেজি তিন পোয়া আটশো গ্রাম এরকম।
তাই না?
হুম।
বড়
আচ্ছা, আমাদের এই শিকারী ভাইয়ের নাম কি?
নাজিমুদ্দিন শেখ।
নাজিমুদ্দিন শেখ। ভাইয়ের একটু মাছগুলো দেখান, একটু সন্নি করেন।
এই
এই যে আমাদের নাজিমুদ্দিন শেখ ভাইয়ের মাছ অলরেডি চারটা। তো আর আমাদের ওই পাশে রয়েছে রানা ভাই, রানা ভাইয়ের মাছটা দেখান।
চারটি মাছই পাইছি।
এই যে ভাই, এই যে একটুক মাছ পাইছে, এই যে এই যে একটুক মাছ পাইছে।
ও ভাইয়ের মাছটা সর্বোচ্চ বড় দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাহলে কি এখন সবাই বাড়ি চলে যাচ্ছেন?
হ্যাঁ, সবাই বাড়ি যাবে
হ্যাঁ, বাড়ি যাবো
আজকের মতন আর মাছ ধরবেন না?
না।
না।
আজকের মতো বিদায়।
মাছ আসলে মাছ আপনারা আসলে কয়টা থেকে কয়টায় শিকার করছেন?
আইসো, ক্যামেরা করতেছি।
মাছ ভোরে আসা লাগে, ভোরে আলি করে মাছ বাজে।
সকাল কাছে শুরু করি এগারোটা হইতে পর্যন্ত, এই এই পর্যন্ত মাছ ধরে, তারপরে আর মাছ ধরে না।
একটার আর্ধন বলি আমরা বাড়ি চলে যাই।
এই যে আমাদের অভিজ্ঞ শিকারী কি বলে ভাই, কয়টায় মাছ হয়?
মাছ হয় ধরেন আটটা নয়টার দিক মাছ হয়, ওই হয় আর মাছ হয় না।
তাই না?
হুম।
তো দর্শক, আপনাদের অলরেডি কিন্তু আমাদের তিন ভাইয়ের মাছ দেখালাম। মোটামুটি এই ভাই দশ এগারোটা মাছ পাইছে, আমাদের ওই আর একজন পাইছে চারটা, আর ওই পাশে রানা ভাই পাইছে একটা। আমরা এই পর্যন্ত মাছ পাই নাই। আমাদের সঙ্গে যে শিকারী আসছে ওই যে ওইখানে বসছে, তারা অলরেডি একটা মাছ পাইছে। আর এই ঘুঘুদহ বিলে আসলে অনেক শিকারী মাছ ধরছেন, সবাই দুই একটা দুই একটা করে পাচ্ছে। যারা সকাল ভোরে আসছে, আমরা একটু দশটার দিকে আসছে, আমরা এই পর্যন্ত মাছ পাই নাই। তবে আমাদের স্যারেও মাছের আনাগোনা পাচ্ছি,
আচ্ছা ভাই, কাকা,
ওকে, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি ইনশাআল্লাহ।
কিন্তু আমরা ধরতে পারি না এই পর্যন্ত। ঠিক আছে নুর ইসলাম ভাই, আমরা কিন্তু নেক্সট আবার আসবো, আপনারা আবার এরকম মাছ আশা করি হবি, আমরা আবার দেখবো নাকি?
হুম হুম বিলি পানি যতদিন আছে ততদিন আমি মাছ পাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আছি আমি।
গতকালকে দশটা পাইছিলেন না?
হ্যাঁ,
গতকাল কত বেচছিলেন মাছ?
বেচছিলাম মেলা।
সাঁইত্রিশশো টাকা না? ওকে। সম্মানীয় দর্শক, এই মুহূর্তে এই ঘুঘুদহ বিলের যত মাছ শিকারে ছিল এইখানকার, তারা প্রায় চলে গেছে। এখন আমরা আর আমাদের সঙ্গে যে নৌকাটা রয়েছে এসেছে তারাই শুধু রয়েছে, আর সবাই অলরেডি চলে গেছে। তারা বলতেছেন এইখানে নাকি সকালবেলা মাছ হয়, তার পরবর্তীতে আর মাছ হয় না। কিন্তু আমরা তো দূর থেকে এসেছি, এইখানে দেখবো একদম সন্ধ্যা পর্যন্ত দেখবো কি অবস্থা, মাছ পাই কি না। তবে আমাদের যে আর একটা নৌকা আছে, তারা কিন্তু অলরেডি দুইটা মাছ পেয়েছে। তো তাদের দুইটা মাছ অলরেডি আমাদের প্রায় দেড় কেজির উপরে মাছ পেয়েছে। আমরা এই যে মিটার আছে আমাদের সঙ্গে, আমরা মিটার দিয়ে মেপে দেখাবো সে মাছ দুটার ওয়েট কত, আর আমরা যদি পাই ইনশাল্লাহ সেগুলো তো আপনাদের দেখানোর চেষ্টাই করবো। অর্থাৎ আমাদের এই নৌকা ব্যতীত এই বিলে যারাই আসছিল সকাল থেকে দুই একটা দুই একটা সবাই পাইছে। তার মধ্যে নুর ইসলাম ভাই বেস্ট, সে একাই অলরেডি দশ বারোটা মাছ পেয়েছে। আর অন্য সবাই যারা আছে দুইটা তিনটা চারটা একটা সবাই।
আলহামদুলিল্লাহ, আমরাও একটি মাছ পেয়ে গেলাম। আমার ক্যামেরাটি বন্ধ ছিল, যার কারণে আমি আপনাদের ওইভাবে দেখাতে পারলাম না। দেখেন মাছের সাইজটা খুব সুন্দর এবং কালারটি অনেক সুন্দর। আমাদের মোর্শেদ মামা মাছটি পেয়েছে। আমাদের মোর্শেদ মামা মাছটি পেয়ে নেট করলেন এবং তার মাছের যে থোয়ার জায়গা সেখানে রাখলেন। ইনশাল্লাহ আমরা অনেক খুশি, আনন্দিত, আমরা মাছটি পেয়েছি।
সম্মানীয় দর্শক, আমাদের সঙ্গে আমাদের যে মামা আসছিল, দুই মামা, আরিফ মামা এবং আমাদের হামিদ মামা, তারা দুইজনে এখন চলে যাচ্ছে। কারণ হচ্ছে যে এই ডোঙাওয়ালা ডোঙা চাইছে, তার যার কারণে আমার মামা চলে যাচ্ছে।
ব্যর্থ। ব্যর্থ।
তো মামা, আপনারা কয়টা মাছ পাইছেন?
তিনটে পাইছি, দুটে ছুটি আছে।
তিনটে পাইছেন, দুটি ছুটি গেছে। তিনটে কি আপনার এই ব্যাগের মধ্যেই?
হ্যাঁ।
আচ্ছা, তিনটে কতটুকু আছে আমরা একটু দেখবো।
আর হচ্ছে আমার মামার অনুভূতি। মামা, তোমার অনুভূতি কিরকম? মাছ পায় খুশি তো?
ভালো, আমরা মাছ আমরা মাছ পা খুশি, মাছ পাইও দৈনিকই।
ঠিক আছে। আমার আরিফ মামার কি অনুভূতি?
আল্লাহ দিলে পারে জানি যে দুই একটা করে পাই, আর এ ফেরেই পাইলাম একটু বড় বড় মাছ দুটি,
তুমি কয়টা পাইছো? তুমি দুইটা, আমার মামা হচ্ছে একটা।
এটা
একটা।
আচ্ছা, এখন তিনটে মিলিয়া তিনটে মাছের ওয়েট কতটুকু আমরা সেটা দেখানোর চেষ্টা করব।
টপ করে নৌকালা ডাকতেছে।
না মামা দেখ, তিনটে মাছ পাইছে এক কেজি আটশো পাঁচ গ্রাম। এখান থেকে হয়তো পঞ্চাশ গ্রাম ব্যাগের ওয়েট আছে।
না না না, এত কম।
হ্যাঁ
ঠিক আছে, তিনটে মাছে এক কেজি আটশো গ্রাম আর কি।
হ্যাঁ, দে দে হয়েছে।
মাছ তো খুলি মানে খুলি হাতে দিয়ে দেখলি ভালোই তো। যাক, ডোঙাওয়ালা চাচ্ছে, ডোঙা দেও গা। ঠিক আছে, তো যাও গা নাকি?
আচ্ছা,
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ।
কি নিয়ে যাও, নিয়ে যাও গেলে।
মামার এখানে দিয়ে নিয়ে যাবো।
সম্মানীয় দর্শক, আজ আমাদের এই নৌকার প্রাপ্তি আপনাদের দেখাবো। আমাদের মোর্শেদ মামার হাতে আজকের মাছ যেটা ধরছেন সেটার দেখাবো। এটা বিগ সাইজ মাছ, তো এটার সাইজ অন্তত অনেক সুন্দর। তো এখানে এই বিলে প্রচুর মাছ রয়েছে, রুই মাছ এবং ভালো সাইজের মাছ। আমরা এখন মোর্শেদ মামার হাতের যে রুইটা আপনাদের দেখাবো আর কি। এই যে মামা, দুই হাত দিয়ে এদিকে ধরেন। কি মাছ মেরে খুশি তো নাকি মামা?
আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ ঠিক আছে, রাখেন।